চার্জার ফ্যানের ব্যাটারি নিয়ে। আপনারা জানেন ব্যাটারি চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আপনি যদি চান নিজের ব্যাটারি নিজে চেঞ্জ করে নেবেন। ব্যাকপার্টটা খুলে ব্যাটারিটার ক্লিপ খুলে আপনি এই ব্যাটারি নিজেই লাগিয়ে নিতে পারবেন। তো এটি হচ্ছে ওয়ালটনের 12 volt battery, 12 volt 4.5 ampere charger ফ্যানের ব্যাটারি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে 130 টাকা। যাদের প্রয়োজন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন, বাকি টাকাটা ব্যাটারিটা হাতে পেয়ে তারপরে দিবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp অথবা ইমোতে মেসেজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে চার্জার ফ্যানের ব্যাটারি নিয়ে। আপনারা জানেন বিভিন্ন ধরনের চার্জার ফ্যান আমরা ব্যবহার করি। তো 2-1 বছর পরে, 2-3 বছর পরে ব্যাটারি চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আপনি যদি চান নিজের ব্যাটারি নিজে চেঞ্জ করে নেবেন। ব্যাকপার্টটা খুলে ব্যাটারিটার ক্লিপ খুলে আপনি এই ব্যাটারি নিজেই লাগিয়ে নিতে পারবেন। তো এটি হচ্ছে ওয়ালটনের 12 volt battery, 12 volt 4.5 ampere charger ফ্যানের ব্যাটারি। দেখুন, ওয়ালটনের এই ব্যাটারিটা খুব ভালো মানের ব্যাটারি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্যাটারিটির দাম নিচ্ছি আমি 1100 টাকা। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। ডেলিভারি চার্জ 130 টাকা। যাদের প্রয়োজন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন, বাকি টাকাটা ব্যাটারিটা হাতে পেয়ে তারপরে দিবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp অথবা ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এবং আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসুন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।